স্বাগত জানাচ্ছি সকল দর্শক বন্ধুদেরকে ভীষণভাবে। আজকে আমরাও আর মানে আপনাদের জন্য যে বিষয় নিয়ে আলোচনা করতে নিয়ে এসেছি, যে টপিকটাকে সিলেক্ট করেছি, এইটা কর্মক্ষেত্রে আপনাদের অত্যন্ত কিন্তু একটা দারুণ রেজাল্ট দেবে। যারা ব্যবসা সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা করেন, যাদের এই ব্যবসা দিয়েই পুরো জীবনের সমস্ত কিছু তারা নিজেরা পরিচালনা করছেন, তাদের কাছে এই ব্যবসাটাকে, ব্যবসা স্থলটাকে সবসময় যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে একটা মানে সেই রকম রাখা যেখান থেকে আমার উপার্জন হচ্ছে সেই জায়গাটাকে আমি সবসময় গুছিয়ে রাখবো। তবে এই গোছানোর জন্য জায়গার কথাটা আসছে যখন, তাহলে আমার জেনে নেওয়া দরকার যে আমি কি ঠিক জায়গাতে ঠিকভাবে নিজের কর্মস্থলটাকে গড়ে তুলতে পেরেছি। নিজের দোকান হোক, নিজের কোনো শোরুম হোক, আমি যাই বলি সোজা কথায় সেটাকে দোকানই বলা হয়, সেটা কি ঠিক জায়গায় আপনার আছে? দিকগুলো কি ঠিক ঠিক আপনি দিকে ঠিক জিনিসগুলো রেখেছেন? জানা খুব প্রয়োজন। চলুন আমরা আজকে স্বাগত জানাই তেমনই একজন ব্যক্তিত্বকে যিনি আপনাকে বা আপনাদেরকে হেল্প করবেন আপনাদের কর্মক্ষেত্র যেটি রয়েছে, সেটা অফিস হোক, সেটা দোকান হোক, স্পেশালি দোকান, তাদের ক্ষেত্রে আজকে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন তিনি কিন্তু জানাচ্ছেন। আমাদের সঙ্গে আছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, বিশিষ্ট সংখ্যাতত্ত্ববিদ, স্বনামধন্য হস্তরেখাবিদ ও বাস্তুবিদ ShreeVrigu Anadi। স্বাগত জানাচ্ছি আপনাকে দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে।
নিশ্চয়ই দাদা, বাস্তু বিচার এই কথাটা আপনি সবসময় বলে এসেছেন, দোকানের আয় উন্নতির ক্ষেত্রেও এই বাস্তু বিচারের গুরুত্ব যে কতটা সেটা যদি আজকে দর্শকদের কিছুটা জানান।
প্রথমত বাড়ির বাস্তু আর দোকানের বাস্তুটা বেসিক ডিফারেন্স আছে। আর ডিফারেন্স কি? আগে দোকানের গুরুত্ব। যদি আমি বিজনেসম্যান হই, ধরো আমার বিষয় সম্পত্তি, গাড়ি, বাড়ি, যদি ব্যবসাটা আমার চলে তাহলে তো সব বানাতে পারবো।
হ্যাঁ ঠিক,
বানাতে যখন যাব, কিনবো, টাকা আছে কিনবো, তখন তো সেটা বিচার করার প্রশ্ন।
হুম, হ্যাঁ,
কিন্তু আমার ব্যবসাটাই যদি মূল, যে জায়গাটাকে সোর্স অফ ইনকাম, সেখানটায় যদি না চলে তাহলে আমি বাড়ি করে কি করবো?
হুম, রাইট,
ঠিক সেই অ্যাঙ্গেলে ব্যবসায় বাস্তুতে প্রথম গুরুত্ব দেওয়া দরকার। যে নতুন ব্যবসা করছি তার কি প্রসিডিউরে কিনবেন, কয়েকটা দিক বলে দেবো। আর যার কারণে আপনাদের রাশি জানি না, লগ্ন জানি না, নক্ষত্র জানি না, আমি সার্বিক বোঝাবার চেষ্টা করছি। সেটা তো অন্য, কারণ ওর ক্ষেত্রে যে দিকটা ভালো আমার ক্ষেত্রে সেটা নয়। আমার জন্য যে ব্যবসা ভালো সেটা ওর জন্য না, আপনার জন্য যে ব্যবসাটা ভালো সেটা আমার জন্য না। তো এইগুলো ম্যান টু ম্যান ভ্যারি করবে।
হুম
কি তার নাম, তার বাবার নামের প্রথম অক্ষর, তার মায়ের নামের প্রথম অক্ষর, সে কত নম্বর সন্তান, তার দুটো হাতের ছবি, তার জন্ম তারিখ, সাল, সময়ের উপর সব নির্ভর করবে।
হুম
কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, কোনো স্থানের সাথে কোনো স্থানের মিল নেই। আপনি বোম্বে আছেন, আমি কলকাতায় রয়েছি, আপনি শ্রীলঙ্কায় থাকেন, আপনি আরেকজন থাকেন অস্ট্রেলিয়ায় থাকেন, তাহলে সব ব্যবসা বাণিজ্যের প্যাটার্নগুলো আলাদা সিচুয়েশন অনুসারে।
হুম
ঠিক সেই অ্যাঙ্গেলে আপনি নতুন কিনতে যাচ্ছেন, আর গুরুত্ব হচ্ছে কী ব্যবসা করতে যাচ্ছেন।
হুম
ধরুন লোহারও ব্যবসা করছি, চামড়ারও ব্যবসা করছি, বিউটি পার্লারও বানালাম, আমি আবার খাদ্য ব্যবসা করছি, সব তো একই সিচুয়েশনে হবে না, এক স্পটে হবে না, এক ধরনের কাউন্টারের মুখ হবে না।
হ্যাঁ,
আমি রেস্টুরেন্ট বানাচ্ছি, কাউন্টার থাকবে তার একদিক না, আমি বই খাতা ছাপাখানা করেছি, সেটারও কাউন্টার থাকে, এক না।
ঠিক। হুম
ওই জন্য আপনি কি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সে ব্যবসা আপনার জন্য উপযুক্ত কিনা, সেই ব্যবসার আলাদা করে কাউন্টারের কি সিস্টেম থাকবে, সেগুলো ব্যক্তিগতভাবে যখন দেখাবেন তখন আলোচনা করব। এত রকমের লক্ষ রকমের ব্যবসা আছে পৃথিবীতে, এত কোটি মানুষ সব তো একরকম ব্যবসা করে না, লক্ষ লক্ষ রকমের ব্যবসা রয়েছে।
হুম
তাই আপনি কি ব্যবসার সঙ্গে যুক্ত, ব্যবসাটা ঠিক জায়গায় আছেন কিনা, সেটু আমি আপনাকে ব্যক্তিগত আলোচনা করব, সার্বিক বোঝাবার চেষ্টা করব। প্রথমত দোকানটাকে চলে আসি, যেখান থেকে ব্যবসা করে খাবো। এর আগে বলেছি, হয় স্কোয়ার দোকান নেবেন, নয় আয়তন ক্ষেত্রে দোকান নেবেন। টেরা ব্যাকা জমি নেওয়া যেরকম ভালো না, দোকান আপনি নেবেন না। সবসময় চেষ্টা করবেন ফ্রন্ট বড় যেন হয়, ব্যাক ছোট হোক, কোনো সমস্যা নেই। আমি ভেতরে গিয়ে আমি স্কোয়ার করার চেষ্টা করবো বা আয়তন ক্ষেত্র করার চেষ্টা করবো। ফ্রন্ট ম্যাক্সিমাম লোকে ছোট দেয়, ব্যাক এত বড় দিল, বলে গোডাউন করবেন। তাহলে সেরকম যদি হয়ে থাকে, ধরেন সামনে দিল আট, পেছন দিয়েছে বারো বা চোদ্দো বা পনেরো, মানে চওড়া বলছি, আস্তে করে এইখান থেকে এরকম চড়িয়ে গেছে। তাহলে আপনি যে অবধি ওই আট আট বা আট বারো গেছে সেই অবধি ওরকম আয়তন ক্ষেত্র করার চেষ্টা করুন, বুঝতে পারছেন? প্যারালাল ভাবে আয়তন ক্ষেত্র বাদ বাকিটা গোডাউন অন্য কিছুভাবে ইউজ করুন। কখনো কোনা খামচি ওই টাইপের যেন কোনো না হয়। কারণ ফ্রন্ট যত ওপেন থাকবে তত টাকা বেশি নেবে, ব্যাক যত বেশি বড় থাকবে, ফ্রন্ট ছোট হবে তত টাকা কম না। এগুলো অনেক কিছু নির্ভর করে। তা আপনি আপনার মতন করুন, করে সিস্টেমটাকে ওরমভাবে আয়তন ক্ষেত্র বাড়িয়ে নিন। এটা ফার্স্ট। সার্বিক মানুষকে, পাবলিক যখন আসছে তাকে পূর্ব দিক দিয়ে অ্যালাউ করুন অথবা উত্তর দিক দিয়ে অ্যালাউ করুন। তাহলে আপনার মুখটা পূর্ব দিকে থাকবে অথবা আপনার মুখটা উত্তর দিকে থাকবে। এইবার নেই, না পূর্ব দিকে আছে, এটা উত্তর দিকে আছে, তাহলে কাউন্টারটা কেমন করে বানান, আপনি যখন রিসিভ করবেন, আপনি যখন টাকাটা নেবেন, আপনার মুখটা পূর্ব দিকে থাকবে অথবা উত্তর দিকে থাকবে। সেগুলো ব্যবসার বিভিন্ন ব্যবসার উপর কিন্তু এগুলো আলাদা আলাদা নির্ভর করবে। আমি সার্বিক বোঝাবার চেষ্টা করছি। ইনফ্রাস্ট্রাকচার, ব্যবসা, এক একটা ব্যবসার জিনিস রাখতে এক এক রকম জিনিস ব্যবহার করা। তা চেষ্টা করবেন মূলত ভেতরে লোহার জিনিস কম রাখা। যে আমি কাঠের রাখতে পারি, ফাইবারের কাঠের দাম বেশি বলে লোকে আজকাল লোহা টোহাতে যাচ্ছে। ঠিক সেরকম যেরকম বাড়িতেও বলেছি, বাস্তুক্ষেত্রে আপনি অনেকে আজকাল ফ্যান্সি স্টিলের ইয়ে বেরিয়েছে, স্টিলের চেয়ার টেবিল, স্টিলের খাট, এগুলো কখনোই ভালো না। লোহা যাতে কাঠের পর কাঠ জাতীয় যা যা হবে তবু শুভ, কিন্তু আর বাদ বাকি জিনিসটা কখনোই আপনার জন্য শুভ না। ঠিক সেরকম ইনফ্রাস্ট্রাকচারের লোহার না হয়, চেষ্টা করুন অন্য কোনো, এবার কিসের করবেন তার উপর নির্ভর করবে। ধরুন আপনি হার্ডওয়্যার, একটা বড় বড় লোহার ইয়ে রাখবেন, তাহলে রড রাখতে গেলে আপনি তো কাঠের উপর থাকবেন না বেশিক্ষণ, আবার লোহারই ফার্নিচার করতে হবে।
হুম
ওই জন্য ব্যবসার উপর নির্ভর করে কী ধরনের ব্যবসা করছে তাহলে কী করবে। তা কতগুলো দিক বললাম, কতগুলো জিনিস বললাম। দোকানের ভেতরে অংশে সাধারণত কল রাখবেন না, বেসিন রাখে অনেকে, কল বেসিন কারা রাখে? বিশেষ করে যাদের পার্লার টার্লার আছে, যাদের জলের ইউজটা সবসময় বেশি হয়।
হুম।
দেখে নিন কোন দিকে আপনার কলটা রয়েছে। যদি কল পূর্ব দিকে থাকে, যদি কল দক্ষিণে থাকে সব থেকে ভালো। পূর্ব দক্ষিণ বাদ দিয়ে কোনো জায়গায় কল থাকা আপনার দোকানের জন্য ভালো না। তাহলে আউটসাইড, দোকান থেকে বেরিয়ে দোকানে উঠতে রাইট সাইড, দোকান থেকে বেরোতে লেফট সাইড, আর বাঁদিকে কল থাকা সবসময় ভালো। আবার বলি, দোকান থেকে উঠতে পাবলিক যখন উঠতে আপনার ডান দিকে, আর আপনি যখন বেরোচ্ছেন দোকান থেকে আপনার বাঁ দিকে যদি আউটসাইডে কল থাকে বা সাইডে থাকে, এটা আপনার জন্য ভালো। তাই ছোটো ছোটো কয়েকটা জিনিস বোঝাতে চাইছি, এইগুলো আপাতত মেনটেন করুন। দেখে নিন এই ডিস্টার্বের মধ্যে কিছু আছে কিনা। আছে মানে আপনার ব্যবসাটা ওই জন্য চলছে না। প্রথম থেকেই অনেক ইনভেস্ট করে ফেলেছি, কিনতে গেলে পাগল, বেচতে গেলে কেবল। এত টাকা ইনভেস্ট হয়েছে, সেলটাই নেই। এত সেলার রেখেছি কিন্তু আমার সেল হচ্ছে না। সেই কারণে বাস্তু কোনো সমস্যা আছে, হয়তো সেই বাস্তু সমস্যাটা সাময়িক আপনাকে কাটিয়ে দেওয়া যাবে যাতে আপনার লাইফস্টাইলটা বদলে যায়, কিন্তু আপনাকে আসতে হবে। সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন, আমরা যখন হাতের ছবি পাঠাতে এরকম নামে স্পেলিং পাঠিয়ে আপনি সাইট প্ল্যানটা পাঠান। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন, বাস্তু বাড়ির বিচার করলে বাড়ির সাইট প্ল্যান, ফ্ল্যাটে বিচার করলে ফ্ল্যাটের সাইট প্ল্যান, যে ফ্ল্যাটটা আপনি আছেন। আর যদি দোকানের বিচার করেন, দোকান লিখবেন আমি দোকান, আর বাড়ির বিচার দোকানের বিচার এক না। করে পর টাকার ইয়ে একই, যে বাস্তু বিচার আপাতত যে কোনো ক্ষেত্রেই সাত হাজার টাকা, কিন্তু দোকানটা মেনশন করতে হবে যেখান থেকে আমি রুজি রোজগার করছি, শখে না কিন্তু। তোমার শুনলাম বসলাম উঠলাম, কারণ এখান থেকে সোর্স অফ ইনকাম, এটা হলে আমার সন্তানকে পড়াতে পারবো, এটা হলে আমার সন্তানের বিয়ে দিতে পারবো, এটা হলে আমি বাড়িটা ভালো করে সাজাতে পারবো। তো সেই কারণে এটার জন্য আপনার কনসিস্টেন্সির প্রচুর প্রয়োজন। তারপর বাদ বাকিটা আপনাকে আমি গাইড করার চেষ্টা করব।
যারা যারা গাইডলাইন নিতে চাইছেন, যারা মনে করছেন যে কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য nine eight three zero one four three seven double six নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অনলাইন যদি মনে করেন যে গাইডলাইনটা নিতে চাইছেন, তাহলে সেখান থেকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার পাচ্ছেন। এই নাম্বারে যখন আপনারা কন্ট্যাক্ট করছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কি জানতে চাইছেন, আপনার প্রশ্ন, আপনার নাম, পরিচয়, আপনার জন্ম সাল, তারিখের পুরো ইনফরমেশন, আপনার দু হাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর, যে পারিশ্রমিক সেটা পাঠিয়ে দিন অনলাইন। এর আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা নিজেদের প্রশ্নের যে রিপ্লাই সেটা পেয়ে যাচ্ছেন। চলে আসছি, যদি চেম্বারে পৌঁছতে চান তাহলে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ চেম্বারে, আর প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, প্রত্যেক শুক্রবার শিয়ালদায় আপনারা সুযোগ পাচ্ছেন। অনুষ্ঠান আজ এই পর্যন্তই। নিজের দোকানের জন্য যদি আরো ভালো করে আরো সুন্দর জানতে চান, ইনফরমেশন নিতে চান, তাহলে কন্ট্যাক্টের মাধ্যমে সেটা জানার সুযোগ কিন্তু রয়েছে। আমাদের অতিথিকেও ধন্যবাদ জানাচ্ছি, দর্শক বন্ধুদেরও জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।